দায়িত্ব গ্রহণের ঠিক প্রথম দিনেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক্সিকিউটিভ অর্ডারে ইউএস ফরেন অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম যেটি আছে সেটি 90 দিনের জন্য সাসপেন্ড করে দিয়েছেন। তিনি বলেছেন যে এই যে ইউএস এইড প্রোগ্রাম যেটি আছে সেটি মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থের অনুকূলে তো নয়, বরং অনেক ক্ষেত্রে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থের পরিপন্থী। তিনি ঘোষণা দিয়েছেন যে আগামী 90 দিনে তিনি পর্যালোচনা করে দেখবেন যে বিশ্বের বিভিন্ন দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে ফরেন অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম, তার আওতায় যেসব টাকা পয়সা দেওয়া হয়েছে কিংবা দেওয়ার জন্য পাইপলাইনে আছে সেগুলো কতটা মার্কিন প্রেসিডেন্টের যেই পলিসি গোল, তার যেই লক্ষ্য নীতিমালা, তার সঙ্গে কতটা সঙ্গতিপূর্ণ, সেটি পর্যালোচনা করে তিনি ঠিক করবেন যে কোন কোন প্রোগ্রামগুলোতে কোন কোন খাতে ফান্ডিংগুলোকে বহাল রাখা হবে আর কোন কোন ফান্ডিংগুলোকে বাতিল করে দেওয়া হবে। দর্শক, এই বিষয় নিয়ে বাংলাদেশের পত্রপত্রিকা ইতিমধ্যে খবর হয়েছে, আলোচনা পর্যালোচনা হয়েছে, আপনারাও নিজেরা জানেন এই বিষয়টি। আচ্ছা, আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, বলুন তো দেখি যে বাংলাদেশে সবচেয়ে বেশি কোন খাত ইম্প্যাক্টেড হবে ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তের কারণে? আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের বিভিন্ন খাতে তাদের একটা সবচাইতে বড় জায়গা, সহায়তার জায়গা হচ্ছে রোহিঙ্গা ক্যাম্প। রোহিঙ্গাদের they are the largest contributor হচ্ছে রোহিঙ্গা সহায়তা প্রকল্পে। সেটির ক্ষেত্রে আমরা জানি যে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের এই যে ফরেন অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম সাসপেনশনের যে সিদ্ধান্ত, সেটি রোহিঙ্গাদের যেই সহায়তা প্রকল্প সেটিকে ইম্প্যাক্ট করবে না। আমি অবশ্য মানে অন্য কোথাও এই বিষয়ে সুস্পষ্ট কোনো বক্তব্য পাইনি, বাট আমরা প্রেস উইংয়ের বক্তব্যটাকে বিবেচনায় রাখলাম। কিন্তু এর বাইরে দর্শক, আমরা জানি যে বাংলাদেশের মানে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে হিউম্যান রাইটস, পরিবেশ, এরকম নানা রকম বিষয়ে, নারী শিশু উন্নয়ন, নানা খাতে ফরেন এইড আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তা সেখানে থাকে। সেই সব বিষয়গুলো তো অবশ্যই ইম্প্যাক্টেড হবে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এর বাইরে নতুন একটি খাত এবং খুবই স্পর্শকাতর গুরুত্বপূর্ণ একটি খাত ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তে ইম্প্যাক্টেড হবে। সেটি হচ্ছে বাংলাদেশে ছাত্রদের নেতৃত্বে বর্তমানে যে একটি নতুন রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া চলছে, শুরু হয়েছে, সেই প্রক্রিয়ার ফান্ডিংয়ের ক্ষেত্রে এটি একটি বাধা হয়ে দাঁড়াবে। সেই ফান্ডিং ইম্প্যাক্টেড হবে ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তের কারণে। কিভাবে হবে সেই বিষয়টি আপনাদের সঙ্গে আলোচনা করবো আজকে আমি। তার আগে দর্শক আসুন আমরা একটু একটু ঘুরে আসি যে ডোনাল্ড ট্রাম্প যে এক্সিকিউটিভ অর্ডারটি দিয়েছেন, সেই এক্সিকিউটিভ অর্ডারে তিনি আসলে কি বলেছেন। তিনি স্পষ্ট করে বলেছেন যে এই যে foreign assistance, US foreign assistance যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটি আসলে আমি একটু আগে উল্লেখ করেছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে স্বার্থ, সেই স্বার্থের অনুকূলে তো এটি কাজ করেই না, বরং কখনো কখনো স্বার্থের প্রতিকূলেও কাজ করে, স্বার্থের পরিপন্থীও কাজ করে। এবং তিনি স্পষ্টভাবে যে কথাটি বলেছেন যে এটি serve to destabilize world peace, বিশ্বের যে শান্তি, সেই শান্তিকে অস্থিতিশীল করে তোলার জন্য এই ফরেন এইড কাজ করে by promoting ideas foreign countries that are directly inverse to harmonious and stable relation to internal to and among countries. বিভিন্ন দেশের, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে অন্যান্য দেশের এবং অন্যান্য দেশের ভিতরে ইন্টারনালে তাদের যে একটি সংহতিপূর্ণ সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, সেই সম্পর্কটাকে ভেঙে দিয়ে সেখানে একটা অস্থিতিশীলতা তৈরির ক্ষেত্রে এই ফরেন এইড প্রোগ্রামটি কাজ করে বলে ডোনাল্ড ট্রাম্পের যে এক্সিকিউটিভ অর্ডার, সেই অর্ডারে বলা হয়েছে। এই অংশটুকু আমি আন্তর্জাতিক বার্তা সংস্থা এপি যে নিউজটি রিলিজ করেছে আমি সেখান থেকে নিয়েছি। আমি অবশ্য জানি না যে বাংলাদেশের পত্রপত্রিকায় এই অংশগুলো প্রকাশিত হয়েছে কিনা। এপি নিউজ আরও একটি কথা বলা হয়েছে, একটি তথ্য দেওয়া হয়েছে যে 2023 সালে জো বাইডেনের সরকার, যিনি মাত্র দায়িত্ব ছেড়ে দিলেন এবারে ডোনাল্ড ট্রাম্পের কাছে নির্বাচনে হেরে গিয়ে, জো বাইডেনের সরকার $68 বিলিয়ন এই ফরেন এইড অ্যাসিস্ট্যান্স প্রোগ্রামের আওতায় বিশ্বের 204টি দেশ এবং অঞ্চলকে দিয়েছে, তার মধ্যে বাংলাদেশও আছে। এবং বাংলাদেশে মূলত ইউএস এইডের মাধ্যমে তাদের এই ফরেন যে সহায়তা প্রকল্প, যে সহায়তার মানে আর্থিক সহযোগিতা, সেটি বিভিন্ন যেসব খাতে তারা কাজ করে সেই সব খাতে এটি ডিস্ট্রিবিউট করা হয়। আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্পের এক্সিকিউটিভ অর্ডার ইস্যু হওয়ার পরপরই বাংলাদেশে যে ইউএসএইড আছে তারা স্টেটমেন্ট করে জানিয়ে দিয়েছে যে তাদের এইসব ফান্ডিং এবং তাদের কার্যক্রম আপাতত বন্ধ, কাজেই যাদের সঙ্গে তাদের এগ্রিমেন্ট হয়েছে তারা যেন আর কোনো খরচ না করে, তারা যেন কোনো আর এই ব্যাপারে কার্যক্রম স্থগিত রাখে। দর্শক, এই যে জো বাইডেনের সরকার 2023 সালে $68 বিলিয়ন ফরেন এইড হিসাবে যে ডিস্ট্রিবিউট করেছে 204টি দেশে, বাংলাদেশ সহ নানা রকম খাতে, সেখানে ইকোনমিক ডেভেলপমেন্টের কথা বলা হয়েছে, পরিবেশের কথা বলা হয়েছে, নারী স্বাস্থ্যের কথা বলা হয়েছে, নানা রকম স্বাস্থ্যের প্রোগ্রামের কথা বলা হয়েছে। কিন্তু একটি চমৎকার প্রকল্প সেখানে দেখানো হয়েছে, একটি খাত সেখানে দেখানো হয়েছে, সেটিকে বলা হয়েছে প্রো ডেমোক্রেসি ইনিশিয়েটিভ। এই যে $68 বিলিয়ন এক বছরে যেসব দেশে দেওয়া হয়েছে, এটি বিশ্বের দেশে দেশে প্রো ডেমোক্রেসি ইনিশিয়েটিভ খাতেও তার একটি মোটা অঙ্কের অর্থ গিয়েছে বলে এপির সেই খবরে উল্লেখ করা হয়েছে। দর্শক, আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের এই যে ফরেন এইড কিংবা ফরেন অ্যাসিস্ট্যান্স আমরা যেভাবে বলি না কেন, এটি আসলে তারা বিশ্বের উন্নয়নশীল কিংবা ডেভেলপিং দেশগুলোকে তাদের রাজনীতি বা ওইসব দেশগুলোকে নিয়ন্ত্রণের জন্য, তাদের পক্ষে রাখার জন্য একটা হাতিয়ার হিসাবে কাজ করে। আবার যেসব দেশের সরকারকে তারা তাদের ঠিক পক্ষে রাখতে পারে না, সেই সব দেশে প্রো ডেমোক্রেসি ইনিশিয়েটিভের প্রোগ্রামের আওতায় জো বাইডেনের যে কাজটি তারা করেছে, যার সুশীল সমাজ, গণমাধ্যম কিংবা নানা রকম এই যে হিউম্যান রাইটস, এইসব বিষয়ে জনমত তৈরি কিংবা জনগণকে সংগঠিত করার ক্ষেত্রে সেখানে তারা অর্থায়ন করেছে বিভিন্ন দেশে। এরকম আমরা বিভিন্ন সময় বিভিন্ন পত্রপত্রিকায় আমরা পড়েছি, আমরা জানি। আমরা যদি ঠিক বাংলাদেশের দিকেও তাকাই যে আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন সময় বিভিন্ন এনজিওর বিরুদ্ধে আওয়ামী লীগ খুবই ক্ষুব্ধ হয়েছে, কারো কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেছে, কারো কারো বিরুদ্ধে তারা ইভেন কি খোদ মার্কিন প্রশাসনের সঙ্গে অনেক অভিযোগও করেছে। তার কারণ হচ্ছে যে সরকারের কাছে এরকম তথ্য ছিল যে এই প্রতিষ্ঠানগুলো তারা আসলে মার্কিন এই যে ফরেন এইড কে কাজে লাগিয়ে তারা বাংলাদেশে তৎপরতা চালাচ্ছে এবং তাদের তৎপরতা আওয়ামী লীগ সরকারকে কখনো কখনো কোথাও কোথাও ডিস্টার্ব করছে। এরকম একটা জায়গা থেকে আওয়ামী লীগ বিভিন্ন সময়ে অনেক এনজিও কিংবা অনেক অর্গানাইজেশনের বিরুদ্ধে তারা বক্তব্য রেখেছে এবং পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছে। সো আমি যে আলোচনাটি শুরুতে করেছিলাম যে এই যে ডোনাল্ড ট্রাম্পের foreign aid suspension for 90 days, সেটি বাংলাদেশের এই যে নতুন একটি ইনিশিয়েটিভ ছাত্রদের রাজনৈতিক দল গঠনের যে ফান্ডিং, সে ফান্ডিংকে ব্যাহত করবে, সেটি কেন বলেছিলাম আমি সেই জায়গাটায় আসি। এবং এই যে ফান্ডিংকে ব্যাহত করার জায়গাটি, সেটিও আমার কাছে মনে হয়েছে বা আমাকে বিভিন্ন সূত্রগুলো আমাকে যেটি বলেছেন যে এটি আসলে ছিল জো বাইডেনের প্রো ডেমোক্রেসি ইনিশিয়েটিভের যে প্রোগ্রামটি আছে সেই খাত থেকে ফান্ডিং করার কথা ছিল। দর্শক, আসুন আমরা একটু পেছনে ঘুরে আসি যে 5ই আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর 8ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দায়িত্ব গ্রহণ করলেন, তারপর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে প্রথম অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম তাদেরকে অভিনন্দন জানিয়েছেন এবং প্রথম একজন বিদেশি উচ্চ পর্যায়ের কর্মকর্তার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলেছেন, সেটি হচ্ছে ইউএসএইডের চিফ সামান্তা পাওয়ার। সেটি তিনি কথা বলেছেন 21শে আগস্ট। 8ই আগস্ট আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণের পর 21 আগস্ট ইউএসএইডের চিফ সামান্তা পাওয়ারের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলেছেন এবং সামান্তা পাওয়ার ইউএসএইডের চিফ তাকে আশ্বস্ত করেছেন যে ইন্টারিয়াম গভর্নমেন্টের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কে তার যেই সব ক্ষেত্রে যেখানে যেখানে প্রয়োজন সব বিষয়গুলোকে তিনি সহযোগিতা করবেন। এবং তার পরপরই ইউএসএইড বাংলাদেশের পক্ষ থেকে একটি হ্যান্ড আউট, এক্স সাবেক টুইটার যেটি, সেখানে এই টেলিফোনে এবং টেলিফোনের আলাপ আলোচনার ভিত্তিতে একটি পোস্ট সেখানে দেওয়া হয়েছিল। সেখানে অবশ্য ব্রডার আসপেক্টে ইকোনমিক কোঅপারেশন, হিউম্যান রাইটস এবং অন্যান্য বিষয়ে যেসব কোথায় কোথায় সহযোগিতা করবে সেই সব বিষয়গুলো নিয়ে সেখানে উল্লেখ করা হয়েছে। কিন্তু আমার সূত্রগুলো বলছে যে সেই আলোচনায় অন্যতম একটি বিষয় ছিল এই যে জো বাইডেনের প্রো ডেমোক্রেসি ইনিশিয়েটিভ, সেই প্রো ডেমোক্রেসি ইনিশিয়েটিভের আওতায় বাংলাদেশে তাদের যে কাজগুলো করার কথা সেই কাজগুলোর ফান্ডিংয়ের ব্যাপারেও সেইখানে আলোচনা হয়েছে বলে এরকম একটা আলাপ আলোচনা নানা জায়গায় আছে।